বাচ্চাটা কেমন আছে? হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটার পুরো দাঁতটা পড়ে গেছে। এই দেখেন স্যার,
oh my God, oh my God,
আমার মার কি হয়েছে?
বাবা বাবার হাল আপনার? ও গড,
ফের পুলিশের মানবিক মুখ। জাতীয় সড়ক দুর্ঘটনায় আহত যাত্রীদের নিজের গাড়িতে করে হাসপাতালে নিয়ে গেলেন ডিএসপি। জানা যায়, মুর্শিদাবাদের জেলার জঙ্গিপুর থেকে নদিয়ায় ফিরছিলেন রানাঘাটে জেলা পুলিশের ট্রাফিক ডিএসপি সঞ্জয় কুমার। সেই সময় কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত বারো নম্বর জাতীয় সড়কে একটি দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে খবর, একটি টোটো গাড়িকে চার চাকা গাড়ি ধাক্কা দিল। টোটো গাড়ির যাত্রীরা আহত হন। টোটো গাড়িতে চালক সহ সাতজন যাত্রী ছিলেন, যাদের মধ্যে তিনজন শিশু ছিলেন। তাদের প্রত্যেকেই স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি করানো হয়। পাশাপাশি ঘাতক গাড়িটিকে চিহ্নিত করা হয়। মুর্শিদাবাদ জঙ্গিপুর কোর্টে সাক্ষী দিয়ে নদিয়াতে ফিরছিলেন। সেই সময় রাত আনুমানিক নটা নাগাদ কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত বারো নম্বর জাতীয় সড়কে নজরে আসে একটি দুর্ঘটনা। তড়িঘড়ি নিজেই গাড়ি থেকে নেমে স্থানীয়দের সহযোগিতায় টোটো গাড়িতে থাকা চালক সহ সাতজন যাত্রীকে নিজের গাড়িতে করে নিয়ে হাসপাতালে ভর্তি করিয়ে দেন। পাশাপাশি ঘাতক গাড়িটিকে চিহ্নিত করে থানায় তুলে দেন ডিএসপি সঞ্জয় কুমার। তবে পুলিশের এই এহেন ভূমিকাকে সাধুবাদ জানান সাধারণ মানুষ। এই ঘটনায় রানাঘাট জেলা পুলিশের দৃষ্টান্ত স্থাপন করলেন ট্রাফিক ডিএসপি সঞ্জয় কুমার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাচ্চাটা কেমন আছে? হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটার পুরো দাঁতটা পড়ে গেছে। এই দেখেন sir,
oh my God, oh my God,
আমার মার কি হয়েছে?
বাবা বাবার হাল আপনার? ও গড,
ওনার বুকে যন্ত্রণা করছে।
ঠিক আছে, আমরা পৌঁছে গেছি, দু মিনিট লাগবে। আপনাদের তো একটা অ্যাক্সিডেন্ট হলো, আমি দেখলাম চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। আর টোটো দিয়ে যাচ্ছিলেন, একটা গাড়ি এসে ধাক্কা মেরে দিল। ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমরা দিগনগর হসপিটালের মধ্যে জাস্ট, আর এখান থেকে এক মিনিট লাগবে। Within one minute we will reach there. ঠিক আছে, বাচ্চা বাচ্চারা তো অনেক জায়গায় চলে গেছে। ও মাই।
ও মা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।